ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার অন্যতম বিষয় হচ্ছে যে ঈদ উল ফিতর 2025, যেই ঈদ উল ফিতরে ইতিমধ্যেই আফরান নিশো, আলফা I, Chorki, SBF এবং অন্যতম বাংলা সিনেমার বর্তমান সময়ের শ্রেষ্ঠ পরিচালক রায়হান রাফি তাদের সিনেমার ঘোষণা দিয়ে দিয়েছেন যে ওসিয়ত নামক একটি সিনেমা নিয়ে আসতে চলেছেন তারা আগামী ঈদ উল ফিতরে। তবে সবচাইতে আকর্ষণীয় বিষয় যেটা হচ্ছে বা অন্যতম এক্সপেক্টেড জিনিস যেটা হচ্ছে বাংলা সিনেমা প্রেমীদের জন্য, শাকিব খান কিন্তু তার সিনেমার এখনও ঘোষণা দেন নাই বা ওই ধরনের কোনো নিউজ স্পেসিফিক্যালি বা অফিসিয়ালি কোনো নিউজ আসে নাই যে আগামী ঈদ উল ফিতর 2025 সালের যে ঈদ উল ফিতর আসতে চলেছে সেই ঈদ উল ফিতরে শাকিব খানের কোন সিনেমাটা আসলে আসবে। অনেকের মধ্যে একটা সন্দেহ রয়েছে যে হিমেল আশরাফ শাকিব খানকে নিয়ে 2025 সাল পর্যন্ত কোনো নিউ সিনেমা নির্মাণ করবেন না। অনেকের কাছে এটা একটা ডাউটের বিষয়, কিন্তু আমি ক্লিয়ার করতে চাই যে এই ধরনের কোনো কথাবার্তা আসলে হিমেল আশরাফ এখন পর্যন্ত বলেননি। অন্যদিকে আমার যে এক্সপেকটেশন, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যেটা, যে আগামী ঈদ উল ফিতরে শাকিব খান এবং জাজ এই দুইটা প্রোডাকশন, যদি শাকিব খান একটা ব্র্যান্ড, জাজও একটা ব্র্যান্ড বাংলাদেশে, দিতে হলে এটা সত্য যে জাজ একটা ব্র্যান্ড, তো সেই দুই ব্র্যান্ড যদি আগামী ঈদ উল ফিতরে একসাথে আসে তাহলে বুঝতেই পারছেন যে কেমন অবস্থা হবে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আলফা I Chorki তারা যেহেতু এত বড় একটি প্রোডাকশন, তাছাড়া ঈদে আসতে চলেছে, অবশ্যই তারা বড় বাজেটের একটি সিনেমা নিয়ে আসবে। তো এই ধরনের বড় প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষে লড়াই করতে হলে অবশ্যই বড় পরিসরে কাউকে দরকার এবং অভিজ্ঞ কাউকে দরকার যার বক্স অফিস সম্পর্কে, মেকিং সম্পর্কে, আধুনিক প্রযুক্তি নিয়ে যে একটা ভালো সিনেমা নির্মাণ করতে পারে। আর সেই দিক থেকে আমরা মনে করি যে জাজের বিকল্প এই মুহূর্তে কেউ নেই। যদিও টাকার দিক থেকে বা বড় বাজেটের দিক থেকে এই মুহূর্তে ভার্সেটাইল মিডিয়া তথা আরশাদ আদনানকেই অনেকে সাজেস্ট করবেন, কিন্তু আমি মনে করি যে গেল দুই ঈদে প্রিয়তমা এবং রাজকুমার দুইটা সিনেমা দিয়ে কিন্তু তারা একটি আলোড়ন সৃষ্টি করেছে। তো এইবার আমি মনে করি যে জাজের সাথে যেহেতু সাকিবের তেমন একটা মিল নেই বা একটা মনোমালিন্য রয়েছে, সেই ক্ষেত্রে যদি আগামী ঈদ উল ফিতরের তুলনায় ঈদ উল ফিতরের কারণে তাদের মনোমালিন্যটাও দূর হয় এবং ভালো একটা সিনেমা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি পায়, তাহলে ইন্ডাস্ট্রির এই দুরবস্থা নিরসনে অনেকটাই কাজ করবে। পাশাপাশি সাকিবের কেরিয়ার আরও উজ্জ্বল করার জন্য জাজের সাথে বা ভালো একটি সিনেমা অবশ্যই দরকার। আমি মনে করি যে এই ভিডিওটা দেখার পর যদি জাজ মাল্টিমিডিয়ার কাছে এই ভিডিওটা যায়, তাহলে অবশ্যই আপনারা এই বিষয়টা চিন্তা করে দেখবেন যে ঈদ 2025 অর্থাৎ ঈদ উল ফিতর 2025 সালের যে ঈদ উল ফিতর আসতে চলেছে, সেখানে সাকিবের সাথে আপনাদের একটা বড় বাজেটের সিনেমা করা দরকার।